গুড মর্নিং বন্ধুরা, AP family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরা ভালো আছি। এখন টাইম বাজে 6:15, এসছি 5:30, ঠিক আছে। আর তোমাদের দাদাভাই ব্যায়াম করছে, এই দেখো, ঠিক আছে। <clears throat> 6 পাক হাঁটা হয়ে গেছে। তো আমার বাড়ির থেকে এখানে আসতে অনেকটাই, ঠিক আছে। আবার এখান দিয়ে আবার হাঁটতে হাঁটতে যাবো, আর পাচ্ছি না, ঠিক আছে, খুব কষ্ট হচ্ছে। সোনাও হাঁটলো, এটা ও আবার সাইকেল চালাচ্ছে, রাস্তায় গিয়ে সাইকেল চালাচ্ছে, ঠিক আছে। দেখো সব ব্যায়াম করছে, এই দেখো ব্যায়াম করছে। চলো। হ্যাঁ, মুখটা তোলো এদিকে। চলো বন্ধুরা, আর দুজনে হলুদ হলুদ জামা আজকেও। ঠিক আছে, চলো, টাটা। হ্যাঁ বাবা।
আমি পারছি না। কোন দিকে যাবো?
সেদিকে যাবি।
এদিকেও কোথায় পাওয়া যায়? কি বলবে?
এই বন্ধুরা, চা করে নিয়েছি। এসি 6:45টার সময় এলাম, দিয়ে এসে বিছানা বিছানা গুছিয়েছি, আর কিছুই করিনি। চা করলাম, 7:30 বাজে, মেয়ে পড়তে যাবে আবার। ঠিক আছে, চলো চাটা খাই। বন্ধুরা, উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর চিকেনটাও ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন আর লেবু মাখিয়ে রেখে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, তোমার দাদাভাইকে দিয়েছি মুড়ি, ছাতু, চিনি, ঠিক আছে। এবার দেবো জল। আমি দিয়ে আমার দিতে খুব ভালো লাগে জল।
থাক, থাক, থাক।
এবার মাখো, মেখে খাও, ঠিক আছে। পেট ঠান্ডা থাকবে, মন ঠান্ডা থাকবে, ঠিক আছে। এই বন্ধুরা, চিকেনটা কষাচ্ছি, আর এদিকে আলুটা ভেজে নিয়েছি। এই দেখো, লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। আর এদিকে চিকেনটা কষাচ্ছি, কষিয়ে তারপর গরম জল দিয়ে দেবো, ঠিক আছে।
বন্ধুরা চিকেনটা বসিয়ে এসেছি, আর এই যে চিড়ে ভাজা খাবো ব্রেকফাস্টে, চিড়ে ভাজা। ঠিক আছে, এত গরম মানে কি বলবো, দেখো ঘেমে গেছি। ছাদে গেছিলাম, জামা প্যান্টগুলো সব তুলে নিয়ে এলাম, সকালবেলা কেচেছিলাম, মানে মর্নিং ওয়াক করে এসে জামা প্যান্টগুলো কেচেছিলাম, কেচে মেলে দিয়ে এসেছিলাম, সব শুকিয়ে গেছে, সেগুলো নিয়ে এলাম ছাদ থেকে। আর আমের আচারটা রোদে দেওয়া হয়নি, আবার রোদে দিয়ে এলাম। ঠিক আছে, চলো, খিদেও পেয়ে গেছে, এখন বাজে 11:45। আর সোনা তো আসবে মানে 1টার সময়, ও একাই আসবে, ও আর একটা বন্ধু, এই সামনেই পড়ে, আর হয় না, সামনেই একেবারে। ঠিক আছে, চলো চিড়ে ভাজাটা খাই। কি বলবো, এত গরমে মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে। চিকেনটা হলেই হয়ে যাবে। তারপর হাঁড়িটাও মাজা হয়ে গেছে, চালটা ধোবো, ভাত বসাবো, বা চান করে এসে ভাতটা বসাবো। ঠিক আছে, চলো। যে বন্ধুরা চিকেনের ঝোল হয়ে গেছে, চলো এবার নামিয়ে দেবো। বন্ধুরা এই চান করে এলাম, আর সোনা চান করতে গেছে, দিয়ে আমাকে বললো মা পাঁপড় ভাজো একটু, সেই সাবু পাঁপড়গুলো সে করেছিলাম না, সে তো রেখে দিয়েছিলাম টিফিন গাড়িতে ভরে। তা আমি বললাম মা সাবু পাঁপড় ভাজো, এসে এই চিকেন কষা রেখে দিয়েছিলাম, চিকেন কষাটা খেলো, খেয়ে দিয়ে চান করতে গেছে। আমাকে বলে গেল মা একটু কটা পাঁপড় ভাজো, ঠিক আছে। আর ওদিকে ভাত হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, পাঁপড়গুলো ভেজে নিয়েছি, এই দেখো, ঠিক আছে। চলো একটু বিট নুন ছড়িয়ে দেবো। মেয়ে এখন বলছে খাবো বলে, এইগুলো খেলে আর ভাত খেতে পারবে? এই যে বন্ধুরা খেতে বসে পড়েছি, এটা সোনার থালা, উচ্ছে আলু ভাজা, কুমড়ো দিয়েছি, আর চিকেনের ঝোল। ঠিক আছে, এটা আমার ভাত বেড়ে নিয়েছি, আর এটা তোমাদের দাদা ভাই, আর এই যে চিকেনের ঝোলটা দিয়ে দিয়েছি। ঠিক আছে, চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা এখন বাজে 5টা, চলো রেডি হয়ে গেছে। এই দেখো তোমাদের দাদা ভাইও রেডি, ঠিক আছে, মাথা আঁচড়াচ্ছে, আর সোনাও রেডি, ও এখন চুল বাঁধছে। ঠিক আছে, আর আমাদের এখানে না মমতা ব্যানার্জি আসবে, ওই যে যাচ্ছে একটু দেখতে, দেখে তারপর ঘুরতে যাবো। ঠিক আছে, চলো।
এই যে বন্ধুরা আমরা পুলিশ লাইনে মাঠে চলে এসেছি। পুলিশ লাইনে প্রচণ্ড ভিড় হয়েছে, আমরা দেখতেই পাইনি মমতা দিদিকে, অনেকটা পিছিয়ে আছি। ঠিক আছে, এত ভিড়, এত ভিড়, যেমন মানুষের ভিড় তেমন পুলিশের ভিড়, ঠিক আছে, খুব ভিড়। চলো ওই দেখো আর কি বলবো, ভিড় দেখো, মমতা ব্যানার্জিকে তো দেখাতে পারলাম না, ভিড়ই দেখো। ঠিক আছে, চলো।
এই যে বন্ধুরা, মমতা দিদিকে তো দেখাতে পারলাম না, আমিও দেখতে পারিনি, তোমাদেরও দেখাতে পারিনি। যাই হোক, মমতা দিদি এখন হেলিকপ্টার উঠে পড়েছে, এখন যাচ্ছে হেলিকপ্টার করে, দেখাও দিল না। যাক, টাটা, বাই।
এই বন্ধুরা, সদরঘাটে এসেছি, দেখো কি হাওয়া আজকে, দারুণ লাগছে, হ্যাঁ।
মন ভরে যাচ্ছে আজকে।
এই বন্ধুরা, ডাক্তারখানায় এসেছি সোনাকে দেখাতে রিপোর্টটা। দাদা বাবা রে। এই যে বন্ধুরা, একটা বাটার নিয়ে এসেছি, আমুলের বাটার, আর দুটো রুটি নিয়ে এসেছি, মিষ্টি রুটি, আর একটা বেকারি বিস্কুট নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি কফি। দেখো কত বড় বড়, ছোটো ছোটো ইচ্ছে করে নিয়ে এসেছি, মেয়ে মাখা মুখে মাখে, আমি মাখি, এই জন্য ছোটো ছোটো নিয়ে এসেছি। না না একটা 10 টাকা প্যাকেট কিনে আনছি, দিয়ে শুকিয়ে যাচ্ছে। আর এই চেন নিয়ে এসেছি, রাসনাস চেন, ঠিক আছে। আর রুটি নিয়ে এসেছি, চপ নিয়ে এসেছি, চপ দিয়ে ভাত খাবো। বন্ধুরা, এখন বাজে 10টা, ঠিক আছে। আমরা এসেছি, দেখো জামা প্যান্টগুলো কিচ্ছু ভাঁজ করিনি, এখানে সব রেখে দিয়েছি, থাক কালকে ভাঁজ করবো। বিছানাতে জামা পরে রয়েছে, দেখো কিচ্ছু গুছাইনি, কালকে ভাঁজ করবো সব, ঠিক আছে। আর এসেছি ওই 9:30টার সময় চলে এসেছি ঘুরে ঘাড়ে। আর খাওয়া দাওয়া সেরকম কিছুই করিনি, মেয়ে বললো খাবো না মা, ও এখন তো ডায়েট কন্ট্রোল করছে, ঠিক আছে। বলছে মা খাইনি, ডাক্তার দেখিয়ে ডাক্তারবাবু বলেছে কোল্ড ড্রিঙ্কস খাবে না, যতটা পারবে ঠান্ডাটা এড়িয়ে চলবে, ফ্রিজে জল খেও না, ঠিক আছে, এইসব বললো। যাই হোক, আর এই আগের দিনে যে টেস্টটা করেছিল, টেস্টগুলো সব ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা নেই। বললো সকালবেলা করে একটু দৌড়াও, তাহলেই ঠিকঠাক হবে, ঠিকঠাক শরীরটা থাকবে, ঠিক আছে। আর কিছু খাইনি, বলছে মা আমি খাবো না এখন, ডায়েট কন্ট্রোল করছে অনেকদিন, এই 2 সপ্তাহ ধরে করছে, বাইরের জিনিস খাচ্ছে না সেরকম, না তো প্রচণ্ড খেত, রোল, চাউমিন, মোমো সব জিনিসই খেত, এই জন্য আজকে কিচ্ছু খাইনি। আমি 10 টাকা শুধু ফুচকা খেয়েছি সদরঘাটে, আর কিছু খাইনি। আর আসার সময় চপ নিয়ে এসেছি, চপ দিয়ে ভাত খাবো। আর সোনার জন্য দুটো রুটি নিয়ে এসেছি, বললাম তিনটে নিয়ে, বললো না দুটো নাও, দুটো রুটি নিয়ে এসেছি। ও রুটি দিয়ে চিকেনটা খাবে, চিকেনটা গরম করে দেবো, ঠিক আছে। চলো বন্ধুরা, আমি আর তোমার দাদা ভাই ভাত খাবো, ঠিক আছে। আর এই যে চপ নিয়ে নিয়েছি, আগে চপগুলো বড় বড় সাইজ, আর সোনার রুটি, আর এই চিকেনটা গরম করে দিয়েছি, ঠিক আছে। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই।
আমাদের ডিনার কমপ্লিট, আর কুকুরগুলোকে খেতে দেওয়া হয়েছে, ওরা খাচ্ছে, ভাতই দেওয়া হয়েছে। চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? আর নিজের শরীরে যত্ন নাও, এই যা গরম পড়েছে, ঠিক আছে? বেশি বেশি করে জল খাও আর হালকা হুলকা খাবার খাও, ঠিক আছে? Tata, bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।